ভারতকে সেমিফাইনাল ম্যাচে বেশি সুবিধা দেওয়া হচ্ছে icc থেকে, এমনটাই গুঞ্জন উঠেছে cricket বিশ্বে। রোহিত শর্মার সোজা কথা, এসব বাজে মন্তব্য বাদ দিয়ে মাঠে আসো, মাঠেই খেলা হবে। আজ দ্বিতীয় সেমিফাইনালে ইংল্যান্ড ভারতের মুখোমুখি হবে। বৃষ্টির বাধায় টস বিলম্ব হয়েছে। বৃষ্টির সংখ্যা ছিল আগে থেকেই, আর হলেও তাই। টি-20 বিশ্বকাপে দ্বিতীয় সেমিফাইনালের ম্যাচে হানা দিল বৃষ্টি। এর ফলে নির্ধারিত সময় টস হচ্ছে না। বৃষ্টি শেষে গায়ানার আকাশে উকি দিয়েছে সূর্য, সরানো হচ্ছে কাভার। পিচের উপর থেকে কাভার সরানোর পর ভারতের অধিনায়ক রোহিত শর্মা পিচের অবস্থা দেখবেন। সেখানে উপস্থিত ছিলেন মাঠের কর্তব্যরত আম্পায়ার। ভারত কি বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ডকে হারিয়ে টি-20 বিশ্বকাপে পারবে?
ফাইনালে যেতে
তবে এতটুকু বোঝা যাচ্ছে, ভারত এবং ইংল্যান্ডের ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াই হবে। কেউ কাউকে বিন্দুমাত্র ছাড় দেবে না। ভারত ওয়ানডে বিশ্বকাপে অস্ট্রেলিয়ার কাছে হেরে তারা ক্ষুধার্ত হয়ে আছে। ভারত টি-20 বিশ্বকাপ জেতার জন্য মরিয়া হয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত ম্যাচের ফলাফল কী এসে দাঁড়ায়। বন্ধুরা, খেলার সকল নিউজ সবার আগে পেতে RR sports official চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ। ধন্যবাদ।